হ্যাঁ, hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকের আমি ট্যারোট কার্ড রিডিং। আজকে করবো রিকোয়েস্টেড টপিক সিঙ্গেল দিন, মানে সিঙ্গেলদের নিয়ে আজকে রিডিং। অনেক দিন ধরে রিকোয়েস্ট করছে আমার এক বোন বা এক ভাইও রিকোয়েস্ট করছে কন্টিনিউ প্রত্যেকটা ভিডিও, দিদি সিঙ্গেলদের জন্য রিডিং দিন, সিঙ্গেলদের জন্য রিডিং দিন। না কি না কালকে করেছে কি একাকিত্ব ভুগছি, কেউ আসবে কি না, কোনো ভালোবাসা আসবে কি না, সেই নিয়ে রিডিং দিন। আরে আমি অবাক হয়ে যাই, একা তো দিব্যি ভালো আছো, বেকার খাল কেটে কুমির আনার দরকারটা কি, তাই না? একাই তো ভালো, মানে এটাকে বলা হয় গোল্ডেন সময়। একা থাকা যে কত ভালো, মানে এরকম আর কিছু হয় না। একা থাকা একটা আলাদাই একটা আনন্দ। মানে আমার বক্তব্য, একাকিত্বে ভুগছি যাকে তাকে আমি আমার পার্টনার হিসেবে তো গ্রহণ করতে পারি না, তাই না? তাকে তো যোগ্য হতে হবে। মানে আমি একাকিত্বে ভুগছি মানে যার তার সাথে আমি রিলেশনে চলে যাবো তা তো হয় না, হয় কি? একা থাকা ভালো। আমার তো যদি সেরকম অপরচুনিটি থাকতো বা কিছু থাকতো, আমি যদি মানে স্টেবলিশ হতাম, মানে যদি আমার ওয়েলথ খুব বেশি ভালো থাকতো, আমি বিশ্বাস করো আমি একা থাকতাম। মানে একা থাকার মতো শান্তি আর কিছুতে নেই, একা থাকা অনেক শান্তি। চলো বলো দিদি জ্ঞান দিচ্ছে, রিডিং করছে না, চলো শুরু করি। বেকার খাল কেটে কাঁধে কুমির বয়ে আনার দরকারটা কি আমি ভেবে পাই না। একাকিত্বে ভুগছি, রিলেশনে আসতে পারে, এ কি হালুয়া নাকি? যাত্রার সাথে সম্পর্ক আসার থেকে মানে এইগুলো, এটা কিন্তু কি বলবো, বেকার অ্যাংজাইটি, ডিপ্রেশন, মানসিক ডিস্টার্ব। এমন কাউকে তুমি পছন্দ করলে সে তোমাকে বোঝেই না, তার জন্য কষ্ট পেয়ে ঝগড়া, মারামারি, সন্দেহ, তারপরে ডিপ্রেশন। দিব্যি তো ঘুমাচ্ছ বাবা, ঘুম মুম নষ্ট করার দরকার কি? আমি একা থাকলে, মানে আমি যদি স্টেবলিশ হতাম আমি একা থাকতাম, বলতাম রইল তোমার ঝোলা, চললো এখন ভোলা, বলে একেবারে পগার পার। হেসে বলছি কথাটা কিন্তু যুক্তি আছে, ভেবে দেখো। একা থাকাই শান্তি। এসেছি একা, যেতেও তো একাই হবে, তাই না? চলো আচ্ছা, আজ এই টপিকটা বলি। টপিকটা হচ্ছে সিঙ্গেলদের লাইফে কি আসতে চলেছে, যারা তোমরা সিঙ্গেল আছো তোমাদের জীবনে কি সুখবর আসতে চলেছে। মানে এটা শুধু লাভ লাইফের ক্ষেত্রে হবে এমন কোনো ব্যাপার না, তোমাদের লাইফে কি কি সুখবর আসতে চলেছে সেটাই আজকে আমি রিডিংয়ে তোমাদেরকে জানাবো। প্রতিবারের মতো আমি কিন্তু পিকে কাট করি, গ্রুপ দিই, তো আজকেও কিন্তু এর ব্যতিক্রম না, আজকেও দু দুটো গ্রুপ কিন্তু থাকবে, ঠিক আছে, থাকছে। তো চলো এখান থেকে গ্রুপ দেবো, মেজর গ্রুপ দেবো। যে সিঙ্গেল লাইফে যারা সিঙ্গেল আছে তোমাদের লাইফে কি সুখবর আসতে চলেছে।
বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো গ্রুপ 1, গ্রুপ 2, আমার দিকে ঘোরাইয়ে লই। হ্যাঁ, গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 1, গ্রুপ 2 পছন্দ করে নাও। এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2। কি সুখবর আসতে চলেছে তোমাদের জীবনে, আমি দেখতে পাচ্ছি কার্ডগুলো। গ্রুপ 1, গ্রুপ 2। চলো 1 দিয়ে দেখবো স্টোরি কার্ড যে তোমাদের লাইফে কি সুখবর আসতে চলেছে। গ্রুপ 1 বেছেছো, এটা সাসপেন্স, লাস্টে খুলবো। যারা সিঙ্গেল আছো তোমাদের জীবনে হঠাৎ কি পরিবর্তন বা কি সুখবর আসতে চলেছে। যারা সিঙ্গেল আছো তোমাদের জীবনে, সিঙ্গেলদের জীবনে হঠাৎ কি সুখবর আসতে চলেছে, সিঙ্গেলদের জীবনে হঠাৎ কি সুখবর আসতে চলেছে। ইন্ডিয়ান ডে এগুলো সব, গণপতি বাপ্পা, এতগুলো না। কালকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, খুব শুভ দিন। আমি প্রতিবার গঙ্গা স্নান করতে যাই। আসলে আগে প্রতি মাসে গঙ্গা স্নান করতে যেতাম, এখন সেটা হয় না। এখন তাও মানে তাও 8-9 বার তো গঙ্গা স্নান হয়ে যায়, প্রতি মাসে না হলেও। যেমন অক্ষয় তৃতীয়ায় স্নান হয়, পয়লা বৈশাখে হয়, আবার এই যে বুদ্ধ পূর্ণিমায় স্নান হয়, অনেক এরকম। দশহরায় গঙ্গা স্নান হয়, গঙ্গা পুজো, গঙ্গা স্নান, বিপত্তারিণীতে স্নান হয়, 8-9 বারের বেশি। মানে ওই আগে হয়তো 12 বার, এখন হয়তো 10 বার হয় গঙ্গা স্নান করে। আর গঙ্গা স্নান কি এখন বল দিদি, গঙ্গা স্নান কি পুণ্য অর্জন করার জন্য? তা না। গঙ্গা স্নান করলে, গঙ্গা কি শাস্ত্রের নদী বা সরোবরে স্নান করার নিয়ম আছে। আমাদের তো আর মানে সরোবর পুকুরে স্নান করা হয় না। গঙ্গা স্নান এমনি তো অবশ্যই গঙ্গা, মা গঙ্গা, উনি মা। আবার শরীর শীতল, মানসিক শান্তি, একটা হিলিং হয় কিন্তু, তার জন্যই। চলো হ্যাঁ, the star, বা কিং অফ ওয়ান্ডস, খুব পজিটিভ পজিটিভ কার্ড এসেছে। Group 1, judgement, the Hierophant. আচ্ছা, গ্রুপ 1 যারা সিঙ্গেল, তোমাদের লাইফে প্রথম কথা the star, তোমাদের মানে তোমাদের সুখবর বলতে তোমাদের এনার্জি স্টারের মতো হতে চলেছে, ঠিক আছে? মানে এটা হচ্ছে the star, star হচ্ছে বুঝতে পারছি, স্টার মানে হচ্ছে তারকা, বাংলায় হচ্ছে তারকা। তারকাদের মতো তোমার এনার্জি হতে চলেছে। বা তোমাদের সাইন কুম্ভ হতে পারে, কুম্ভ খুব স্ট্রং দেখতে পাচ্ছি, তুলা, কুম্ভ, মিথুন রাশি হতে পারে বা লগ্ন, ধনু, মকর, জাজমেন্ট, সিংহ, মেষ রাশি বা লগ্ন হতে পারে, মকর, কুম্ভ খুব স্ট্রং দেখতে পাচ্ছি, মিনও আছে, হ্যারোফ্রেন্ট, বৃষ, ভূমি। আচ্ছা, প্রথম কথা সিঙ্গেল যারা আছো তোমাদের লাইফে তোমরা স্টারের মতো, একটা স্টারের মতো তোমরা তারকার মতো তোমরা আর কি আলোকিত হবে। মানে তোমাদের লাইফে গ্রোথ আসতে চলেছে, আমি দেখতে পাচ্ছি এখানে। গ্রুপ 1 যারা পছন্দ করেছো তোমাদের লাইফে গ্রোথ আসছে। এখানে তোমরা কোনো কিছু নিয়ে বহুদিন ধরে অপেক্ষা করছো, কোনো কাজকে নিয়ে। যারা সিঙ্গেল তোমরা কোনো কাজকে নিয়ে, এখানে কর্মফল কিন্তু জাজমেন্ট কর্মফল, কোনো কাজের জন্য ওয়েট করছো বা তার সেটা মানে ফল চাইছো, মানে সেই কাজটা যেন আমার সাকসেস হোক বা সেটা আমি যেন পাই, সাকসেস পাই। তো এখানে কর্মফল, জাজমেন্ট কর্মফল পাচ্ছ, ঠিক আছে, শুভ। আচ্ছা, এখানে গিয়ে আমি দেখতে পাচ্ছি তোমরা অনেকে যারা সিঙ্গেল আছো, অনেকের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, বা বিশেষ করে মেসেঞ্জার, ফেসবুকে গিয়ে হাই হ্যালো হাই হ্যালো লেখো, একদম মিথ্যে বলবে না। ইনস্টাতে গিয়ে হাই হ্যালো করো, আমি দেখতে পাচ্ছি এখানে, কারণ এখানে কার্ড এসেছে কিন্তু, আমি ফ্লার্টিং করো কিন্তু, তোমাদের ফ্লার্টিং নেচার আছে।
এই জন্যই তোমরা এতদিন সিঙ্গেল। কি দরকার ভাই, আমি সবার কাছে গিয়ে একবার করে চান্স নেব, কেমন আছে, বিশেষ করে ছেলেদের জন্য বলা কথাটা, মেয়েদের জন্য না কিন্তু। যারা ছেলেরা দেখছো তোমাদের এই অভ্যাসটা আছে, কি দরকার? প্রত্যেকেই কিন্তু ব্যক্তিত্ববান নারী পুরুষকে পছন্দ করে, ওই হ্যাল হ্যালে টাইপের আমি তো একদমই পছন্দ করি না। ব্যক্তিত্ববান নারী পুরুষকেই কিন্তু পছন্দ করে লোকে। ওই যে যাত্রার সাথে গিয়ে হ্যাল হ্যাল করে কথা বলা শুরু করে দেবে কেন? সকলকে তো ভালো লাগে না রে বাবা, ভালো লাগার একটা পার্টিকুলার নির্দিষ্ট একটা এ আছে যে এই মানুষটাকে আমার ভালো লাগে। সবার কাছে গিয়ে আমি মানে মানে আমি সিঙ্গেল আছি, সবাইকে একবার করে চান্স মারবো, এটা তো হয় না। তো এখানে অনেকের এনার্জি এরকম দেখতে পাচ্ছি। আচ্ছা, যেটা বলছিলাম, কর্মক্ষেত্রে কিন্তু তোমরা সাকসেস পেতে চলেছো। লাভ লাইফে স্টার ভালো, এখানে লাভ লাইফেও একটা মানে কেউ আসতে চলেছে লাভ লাইফে, এমন কেউ আসতে চলেছে মানে তোমার অন্ধকার জীবন আলো করার জন্য, বা তোমার ওই একাকিত্ব অভিশাপের জীবন দূর করার জন্য কেউ পবিত্র কোনো নারী আগমন এখানে ঘটছে আমি দেখতে পাচ্ছি। ভালো, মানে এখানে যা স্টার, মা গঙ্গার একটা কিন্তু ভগীরথের বংশ, প্রত্যেকটা কার্ডের প্রত্যেকটা কাহানি আছে। ভগীরথের বংশকে যে সেই ভগীরথ বলছি, সাগর বংশ, সূর্য বংশকে যে অভিশাপ মুক্ত করেছিল, সেই একটা এখানে কিন্তু কাহানির একটা চিহ্ন দেওয়া আছে। মা গঙ্গা মানে পবিত্র, তার পবিত্রতা, তার সমস্ত পাপ আর কি ওই সে অভিশাপ আর কি ধুয়ে গেছিলো, সেই একটা চিহ্ন। তোমাদের লাইফে হ্যাঁ, তোমাদের অনেক মানে অভিশাপের মতো জীবনের এখন অবসাদ ঘটতে চলেছে, বোঝাতে পারলাম? তোমাদের জীবনে খারাপ সময় গেছে, ভালো সময় আসতে চলেছে সর্বক্ষেত্রে। শুধু লাভ লাইফ বলবো না, এটা কর্মক্ষেত্রে বলো, পারিবারিক জীবন বলো, বা পারিবারিক হয় না মতবিরোধ মনোমালিন্য হলে সেখান থেকেও বেরোবার একটা ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি, ভালো পজিটিভ। এবং কর্মক্ষেত্রে সাকসেস, কিং অফ ওয়ান্ডস, কর্মক্ষেত্রে কিন্তু অ্যাকশান নিতে হবে। এখানে কর্মক্ষেত্রে সাকসেস, এখানে কিন্তু অ্যাকশান নিতে হবে। মানে আমি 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 সেই ইয়ে করলাম যে আজকের কাজটা কালকের জন্য ফেলে রাখলাম, সেটা করলে চলবে না। কর্মক্ষেত্রে তোমাদের কিন্তু প্রবল সাকসেসের একটা বিষয় আমি ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে ভিক্টরি মানে সাকসেস মানে পাচ্ছ তোমরা, তার জন্য কর্ম করতে হবে, ঠিক আছে? কর্ম করো, সাকসেস ডেফিনেটলি তোমরা পাবে। আর এখানে ফ্ল্যাটিং যদি নেচার থেকে থাকে, আজকে এই ভিডিওটা দেখা থেকে ওগুলো একেবারে বন্ধ করে দাও, বাদ দাও, একদম সব বাদ দাও। খুব শিগগিরই কেউ আসতে চলেছে। ব্যক্তিত্ব বা নিজের ব্যক্তিত্ব বা ব্যক্তিত্বকে আরও বেশি আকর্ষণীয় করে তোলো। সকলের কাছে গিয়ে হাই হ্যালো করার দরকার নেই। তোমার লাইফে বেটার কিছু থাকলে ঠিক সময় সে ঠিক আকাশ থেকে টপকাবে।
মানে তোমার লাইফে যদি কেউ থাকে না, ঠিক সময় সে কিন্তু তোমার লাইফে চলে আসবে। তোমাকে সবার কাছে গিয়ে হাই হ্যালো করার দরকার নেই, পড়বে না। তো সেটা অভ্যাস থাকলে বন্ধ করো। এবং কোনো কিছু, এই যে যারা একাকিত্বে ভুগছো, তোমরা কোনো কিছু ভালো বই পড়তে পারো, গীতা পাঠ করতে পারো, কোরআন পড়তে পারো, একা সময় এমনি কোনো উপন্যাস পড়তে পারো। যেমন আমার কাছে শরৎচন্দ্রের কি আছে, দত্তা আছে, অনেক বই আছে, উপনিষদ আমার বেশিরভাগ ঠাকুরের বই, যাই হোক উপন্যাসও আছে, বিবেকানন্দ আছে। তো কোনো কোনো ভালো বই পড়তে পারো যাতে মন ভালো থাকে, ঠিক আছে। আর আমি দেখো অনেক বল দিদি তাহলে আমি টিভি দেখি না আজ 5-6 বছর হয়ে গেলো, মানে আগাগোড়াই আবার টিভি দেখার কোনো নেশা নেই। অনেক মেয়েরা আছে না যে সন্ধে হলেই সিরিয়াল দেখতে টিভির পিছনে বসে, আমি আমারটা বলছি, অনেকেই আছে বয়স্ক মহিলাদের সময় কাটে না, টিভিটার জন্য সময় কাটে, ঠিক আছে, তাদের ব্যাপারটা আলাদা। অনেক মেয়েরা আছে যে সমস্ত কিছু ফেলে টিভি দেখতে, সিরিয়াল দেখতে ব্যস্ত। তো আমার ওই টিভির প্রতি কোনো নেশা নেই। তো এখানে কোনো কিছু জ্ঞান তোমরা নিজের মধ্যে বৃদ্ধি করো। এখানে কার্ড বলছে নিজের ভেতরে জ্ঞান বৃদ্ধি করো, কিছু না কিছু শিখতে থাকো, পড়তে থাকো, জ্ঞান বাড়াও। যেই সময়টা একাকিত্ব ভুগছো, মনে হচ্ছে তুমি একা আছো, সেই সময় নিজেকে বৃদ্ধি করার চেষ্টা করো, কার্ড বলছে। তবে ডেফিনেটলি তোমাদের কার্ড প্রবল পরিমাণে পজিটিভ এসেছে। তো লাভ লাইফের জন্য যারা প্রশ্ন করেছিলে, সিঙ্গেলদের জন্য খুব শিগগিরই কেউ আসতে চলেছে। The star, তোমার মনস্কামনা, এটা তো মনস্কামনাই না যে আমি সিঙ্গেল আছি, আমার একাকিত্ব জীবনে আমার আধার ঘোষাতে কাউকে দরকার, তাই তো? তো সেই মনস্কামনাটা আলটিমেট এখানে পূরণ হচ্ছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, গ্রুপ 1 যারা পছন্দ করেছে, এখানে অনেকেই ভগবান শিবকে মানো, হর হর মহাদেব বলো, এখানে শিব ঠাকুর এসেছে, ঠিক আছে। আর মানে শিব ঠাকুরের পুজো করো, কৃষ্ণ, এখানে অনেকে কৃষ্ণ ভক্ত দেখতে পাচ্ছি, অনেকে জয় শ্রী শ্রীরাম বলে, অনেকে, সবাই না কিন্তু, অনেকে বলে, সবাই না। অনেকে খুব স্পিরিচুয়াল হতে পারে, আমি দেখতে পাচ্ছি কোনো গুরু হতে পারে, ধরো ওই রেকি মাস্টার হতে পারো তোমরা কেউ, ট্যারো রিডারও হতে পারো, কোনো গুরু, তোমরা হয়তো রিডিংটা দেখছো, গ্রুপ 1টা বেছেছো, যাই হোক তোমাদেরও মনস্কামনা পূর্ণ হচ্ছে। এখানে মনস্কামনা পূর্ণ হওয়ার কিন্তু একটা খুব বড় আমি এখানে একটা ব্যাপার দেখতে পাচ্ছি। The star, তোমাদের কোনো গুপ্ত ইচ্ছা, মানে অনেক বহুদিনকার মনস্কামনা পূর্ণ হতে চলেছে, ঠিক আছে। যারা সিঙ্গেল আছো, যারা সিঙ্গেল বা the world, খুব পজিটিভ কার্ড, the world 21, আধ্যাত্মিক, এখানে আধ্যাত্মিকতা, ব্রহ্মা, পরব্রহ্ম। আচ্ছা, এখানে পরব্রহ্ম সমর্পণ করো, মানে কবে হবে পাচ্ছি না কেন, আমার সবার জীবনে সুখ আমার জীবনে দুঃখ কেন? আমরা বলি ভাই, মানে আমি বলবো না যে আমিও বলি না, আমিও রক্ত মাংসের মানুষ রে বাবা, আমিও বলি, কিন্তু এরকম অভ্যাস থাকলে সেই অভ্যাসটাকে চেঞ্জ করো। রাগ হোক দুঃখ হোক, ওনাকে ব্লেম করার কোনো দরকার নেই, ঠিক আছে? এখানে দেখছি the world, সমর্পণ করো। আমার লাইফে যেটা হচ্ছে, এই যে এত দুঃখ, সেটাও কিন্তু আমার ভালোর জন্য হচ্ছে, ঠিক আছে? পরবর্তীকালে হয়তো আমি আরও হয়তো সহ্যশীল হয়ে যাব, বা আমার মধ্যে হয়তো আলাদা একটা ক্ষমতা বৃদ্ধি পাবে, আমার ব্যক্তিত্ব বলবান হবে। তো যেটা হচ্ছে আমার ভালোর জন্যই হয়েছে বা হবে, এরকম একটা বিশ্বাস রাখো, the world card, ঠিক আছে? আচ্ছা, নাহলে এমন কারোর সাথে তোমার ইউনিয়ন হতে পারে যে আলাদা জগৎ, আলাদা জগৎ, হ্যাঁ জগৎ, আচ্ছা সে আলাদা দেশ, দেশে থাকে, দেশ হতে পারে, বা আলাদা হয়তো তোমাদের দুজনের দুরকম জগৎ হতে পারে, সে আলাদা জগতে, তুমি আলাদা জগৎ, আলাদা জগৎ মানে সে এলিয়েন বলছি না আমি এখানে, ঠিক আছে? আবার এলিয়েন ভাবতে শুরু করো না যে বাবা এলিয়েন আসবে নাকি আমার জন্য, এলিয়েন আসবে না এখানে তোমার জন্য। মানে আলাদা জগৎ কি, ধরো তোমার জগৎটা পুরো আলাদা রকম, এবং সে মানে যাকে তুমি ম্যানিফেস্ট করছো, যারা সিঙ্গেল আছে, তো সে একদমই আলাদা রকম আছে, তোমার অপোজিট, তার জগৎ আলাদা, ঠিক আছে? যেমন আমি সবসময় ভালো, মানে ভালো হোক খারাপ হোক সব কিছু ঠাকুরকে বলি আর কি, ঠিক আছে? তো এটা একটা আলাদা জগৎ। বা আমি ঘরে থাকতে ভালোবাসি, খুব ঘর কোনো, এবার ধরো আমার অপোজিট কেউ একটা ব্যক্তি, সে পুরোটাই অপোজিট। তো এরকম বোঝাতে পারলাম, বোঝাবার জন্য এগুলো এক্সাম্পল দিলাম। তো এমন কেউ তোমাদের লাইফে তার এন্টার মানে এন্ট্রি করবে সে, ঠিক আছে? এন্টার হবে তোমাদের লাইফে, যে কিনা তোমার থেকে পোলার অপোজিট, তুমি ডান দিক ডান দিক, সে বাঁ দিক, ঠিক আছে? এবং তার সাথে তোমার বিস্তর পার্থক্য থাকবে, কিন্তু তার সাথে মানসিক একটা মিল থাকবে। আচ্ছা, কর্মক্ষেত্রে এখানে বলবান তোমাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে, সে যে কোনো মনস্কামনা, কর্মফল পাচ্ছ, ভালো কর্মফল, জাজমেন্ট, ভালো কিছু কর্ম করো, তার ফল ভালো পাবে। তবে ফ্লার্টিং ফ্লোটিং যদি করে থাকো সেগুলোকে বন্ধ করো, কার্ড বলছে, এবং ভালো বই পড়ো আর কর্ম করে যাও। এখানে খুব ভালো পজিটিভ কার্ড, সর্বক্ষেত্রে কিন্তু খুব পজিটিভ স্টার, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group one. হ্যাঁ, গ্রুপ টু যারা পছন্দ করেছো, দেখবো যারা সিঙ্গেল আছো তোমাদের লাইফে মানে কি পরিবর্তন আসতে চলেছে।
তোমাদের লাইফে হঠাৎ কি পরিবর্তন আসতে চলেছে বা হঠাৎ কি সুখবর আসতে চলেছে তোমাদের জীবনে, হঠাৎ কি সুখবর আসতে চলেছে যারা সিঙ্গেল আছো, সিঙ্গেলদের জীবনে সুখবর। কালকে লাভ রিডিং করব, গুরু পূর্ণিমা। দিদি কারেন্ট ফিলিং, কে যেন বলেছে দিদি প্রত্যেক দিন কারেন্ট ফিলিংস নিয়ে রিডিং দাও। আরে প্রত্যেক দিন ভালো লাগে? আমার তো এইসব ভালোই লাগে না, শুধু তোমরা রিকোয়েস্ট করো তাই আমি করি। এখানেও স্টার, আচ্ছা বটানিস্টের স্টার, সিক্স অফ কাপ, ভার ভার কে প্যার, স্ট্রেংথ, বাহ, সেভেন অফ কাপ। সেটা কথা আছে না, মোটে খেতে পায় না তার উপরে পান্তা। মানে ধরো কারোর লাইফে একদম কিচ্ছু নেই, ঠিক আছে, একজনও নেই, তার লাইফে হঠাৎ সাতজন চলে এলো, মানে বা চারিদিক থেকে অফার, তো সে তো ঘাবড়েই যাবে, তাই না? সেরকম অবস্থা। আচ্ছা, কর্কট, বৃশ্চিক, মীন রাশি বা লগ্ন, সিংহ খুব স্ট্রং, জলতত্ত্ব প্রবল পরিমাণে, মিথুন, কুম্ভ, তুলা সাইন প্রবল পরিমাণে স্ট্রং, অল সাইনের জন্য এগুলো খুব স্ট্রং এসেছে, ঠিক আছে। আচ্ছা, একদম যারা সিঙ্গেল আছো তোমাদের লাইফে প্রেম আসতে চলেছে, ভর ভর কে প্যার, জল ভর্তি কলস আসতে চলেছে, মানে হ্যাঁ ভালোবাসা বা কোনো সুখবর। আচ্ছা শুধু দেখো, আমি শুধু এখানে প্রেমের বলবো না, এখানে সম্বন্ধ, ঠিক আছে। গ্রুপ 2 তোমাদের এখানে সম্বন্ধ আসতে চলেছে যারা সিঙ্গেল আছো, পাকা কথা হতে পারে তোমাদের, ঠিক আছে, সুখবর, মানে কোনো জায়গা থেকে হয়তো কোনো আর কি আশীর্বাদী বা বিয়ের, মানে বিয়ের অফার তোমরা পেতে পারো, প্রপোজাল পেতে পারো বিয়ের জন্য ডাইরেক্ট, বা কোনো সম্বন্ধ আসতে পারে। গ্রামেতে সম্বন্ধ আসার সময় না কলসি, এরকম বড় বড় কলস নিয়ে বসতে হয় সামনে, আমি সরা কলস দিয়ে মেয়ে হাতে কলস নিয়ে আসে, তো সেই কলস এখানে, ঠিক আছে। পাকা কথা হতে পারে কারোর, একদম ডাইরেক্ট বিবাহের দিকে যাবে। স্ট্রেংথ, এবং সেই সম্পর্ক প্রবল পরিমাণে শক্তিশালী হবে, মানে যেই সম্পর্ক আর কি সম্বন্ধ আসবে সেই সম্বন্ধ খুব ভালো এবং শক্তিশালী, তোমাদের জন্য সেটা খুব ভালো হবে, আমি এখানে দেখতে পাচ্ছি।
এবং তোমার তাকে মনে হবে প্রথম দেখায় যে তুমি তাকে বহু জন্ম ধরে চেনো, হয় না যে বহু জন্ম থেকে তুমি তাকে চেনো, তোমার তার কাছে আনকমফোর্টেবল লাগবে না, ঠিক আছে? তুমি তার সাথে সব রকম কথা বলতে পারবে, সেরকম হবে। বেশিরভাগ আমি সম্বন্ধ আসা দেখতে পাচ্ছি। আর এমনি তো প্রেম তো প্রণয় তো আসে, বা হয়তো কেউ তোমাকে ডাইরেক্ট বিয়ের জন্য প্রপোজ করতে পারে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? যারা সিঙ্গেল আছো, হঠাৎ করে একেবারে মেঘ না চাইতেই বৃষ্টি আসবে এখানে, খুব ভালো। আচ্ছা, সেভেন অফ কাপ, অপরচুনিটি আসবে প্রেমের ক্ষেত্রে, নানান দিকে প্রেমের প্রপোজাল। আচ্ছা, কেন এরকম প্রপোজাল আসবে এটা তো বোঝার বিষয়, যে যার কাছে একদমই প্রপোজাল আসছে না তার লাইফে হঠাৎ কেন প্রপোজাল আসবে এত বেশি? কারণ তোমরা নিজেকে বৃদ্ধি করবে, তোমার লাইফে উন্নতি হতে আসতে চলেছে। প্রথম কথা, আর্থিক দিকে তোমরা প্রবল পরিমাণে স্টেবলিশ বা হ্যাঁ স্টেবল হতে চলেছো, এই কারণে প্রেমের ছড়াছড়ি। তবে এই প্রেম বেশিরভাগ ফেক হতে পারে। তোমার সম্পদ দেখে যদি কেউ তোমার প্রেমে পড়ে, তা সেটা তো সম্পদ না থাকার সাথে সাথে সেও কিন্তু তোমার, সে তো যখন খুশি সে তোমাকে ছেড়ে চলে যেতে পারে, কারণ সে তোমার সম্পদ, তোমার অনেকে আছে না রূপ দেখে সম্পদ দেখে যদি কেউ আকৃষ্ট হয়, তাহলে সেই প্রেম আমি মনে করি থাকবে না। সম্পদ শেষ, সেও একদম শেষেও কেটে পড়বে। বাস্তব কথা কিন্তু। যে তোমার ব্যক্তিত্ব, সুন্দর আচরণ, ব্যবহার সব কিছু দেখে যার তোমাকে ভালো লাগবে, তো সেটাই তো ভালোবাসা। শুধু ওই টাকা দেখে, টাকা কড়ি, তোমার কি কত টাকা কড়ি আছে সেই দেখে প্রেমে পড়লো, সেই প্রেম আমি মনে করি পয়সার সাথে সাথে সেই প্রেমও বিদেয় হয়ে যাবে। তো এখানে এই ছলনা প্রতারণা কিন্তু হতে পারে। গ্রুপ 2 সাবধান। তোমার উন্নতি, তোমার সম্পদ, তোমার এই সব দেখে এখানে একটা কলসে কিন্তু সাপ আছে, সাপ 1 2 3 4 5 6 7, এখানে 7টা গ্রহকে ইন্ডিকেট করেছে। হ্যাঁ, Jupiter, Mercury, sun, moon, Rahu, Ketu, সাপ, ঠিক আছে? তো এখানে কি নানা রকম অফার আসবে, তার ভালো মন্দ তোমাকে একটু শান্ত মাথায় ভেবে সিদ্ধান্ত নিতে হবে কিন্তু, যে কোনটা আমার জন্য সঠিক, ঠিক আছে? একটু ভেবে চিন্তে নিতে হবে যে খুব তোমাকে ভালোবাসা দেখাচ্ছে, বাবু সোনা জান লাভ you একদম না। ফেক মানুষ মানে দুষ্টু লোকের মিষ্টি কথা প্রবল পরিমাণে, যারা খুব বেশি মিষ্টি কথা বলে তারা ভেতরে ভেতরে কিন্তু দুষ্টু, এটা মাথায় রেখো। আর রাগী মানুষরা কিন্তু ফট করে মুখের উপর বলে দেবে, ওদের কিন্তু মন পরিষ্কার, এটা মাথায় রেখো। কারণ তারা তো রাগের মাথায় মুখের উপর প্রকাশ করে না। দুষ্টু লোকেটা কি, তো রাগ হলো সে কিন্তু ভেতরে রেখে দিল, সে সময় এলো সে উত্তর দেবে, ঠিক আছে। এবং সে তো দুষ্টু, সে তো জানে আমি খল, সে মিষ্টি মিষ্টি কথা বলবেই তার খলপনা ঢাকার জন্য। অনেক বলে ফেলছি। আচ্ছা, তো এখানে একটুখানি ভেবেচিন্তে লাভ লাইফে পা রেখো, সেটা তোমাদের জন্য ভালো হবে। আচ্ছা, nine of swords, anxiety, depression. ডিপ্রেশনে অনেকে ভুগছো, মেয়েরা, বিশেষ করে যারা মেয়েরা, তোমরা ডিপ্রেশনে ভুগছো। এই যে আমি বললাম এখানে সেভেন অফ কাপের পরে কিন্তু নাইট অফ সোর্স এসেছে, মানে কি ভুল যদি সিদ্ধান্ত নিয়ে ফেলেছো তাহলে তোমাদের লাইফটা এরকম ফেল হয়ে যাবে। নিজের ভুল সিদ্ধান্তের জন্য ডিপ্রেশনে যেতে পারো। মানে ওই যে 5 6 জন 7 জন অফার করবে, একটা না বুঝেই আমি সব করে একটা লাফিয়ে গেলাম, ব্যাস। ওই যে একজন বলে একাকিত্ব ভুগছি দিদি, রিলেশন আসছেই। একাকিত্ব ভুগছো অনেক ভালো, একা থাকো, কিন্তু ভুলভাল সম্পর্কে জড়িও না, তাহলে কষ্ট পেতে হবে, কার্ড বলছে, ঠিক আছে। তো এখানে অ্যাংজাইটি, ডিপ্রেশন আসতে পারে ভুল সিদ্ধান্ত হওয়ার জন্য, কিন্তু আমি এখানে শুভ বলবো। শুভ বলবো কি, একটু তোমাদের জাস্ট একটু দেখো, আমাদের প্রত্যেকের মধ্যেই, আমাদের প্রত্যেকের ভিতরেই কিন্তু বুদ্ধি আছে। ভগবান আমাদেরকে মন, আমাদের মন কিন্তু প্রত্যেকের মধ্যে, মনটা কিন্তু শিশু সুলভ, প্রত্যেক মানুষের মনই কিন্তু শিশু সুলভ। কিন্তু ওই যে অহংকার ভাব, রাগ, জেদ, এইগুলোর কারণে আমাদের বাচ্চা যে মনটা, সেটাকে আমরা কখনো কখনো হারিয়ে ফেলি। আমরা মস্তিষ্ক দিয়ে বিচার করি, তাই না? মস্তিষ্ক দিয়ে না, মন দিয়ে ভাবো, মন দিয়ে বিচার করো, দেখবে সেই সিদ্ধান্তটা একেবারে সঠিক হবে তোমার জন্য, কার্ড বলছে, ঠিক আছে। আর উল্টো পাল্টে নেগেটিভ ভেবো না যে আগে সম্পর্কে যাওয়ার আগেও আরে ওই এত বলে ফেলাম, ওই মানুষটা ভালো যদি না হয় আমার কি হবে, আগে থেকে বসেই বলে না, না মরে ভূত হওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। তো এখানে আমি পজিটিভ দেখতে পাচ্ছি সিক্স অফ কাপ, খুব ভালো। একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে, এই সম্পর্ক স্ট্রেংথ লং টার্ম চলবে, কিন্তু একটু ভেবেচিন্তে। ওই যে সোনার পেতল, পেতল তো আরও ভালো, পেতলও তো ভালো জিনিস, পেতল না, কোনটা ইমিটেশন কোনটা সোনা চিনতে হবে কিন্তু। ইমিটেশনকে যদি সোনা ভেবে ভুল করো তাহলে কিন্তু ঠকতে হবে। যা করে চকচক তা নয় সোনা, একটা কথাই আছে না, চকচকে জিনিসের প্রতি লক্ষ্য না, মন দিয়ে ভাবো, ঠিক সিদ্ধান্ত নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তোমাদের স্টার কার্ড না, বটানের স্টার এসে গেছে, তোমাদেরও স্টার, এখানেও দেখো স্টার, বটানেও স্টার, এখানেও স্টার, স্টারের এনার্জি। মানে তোমরা লাইফে উন্নতি করবে, তোমাদের হঠাৎ করে অনেক ইনকাম বাড়বে। আমি এখানে দুটো কার্ডেই খুব স্টারের এনার্জি আছে। মা তারা, তোমরা কি কেউ মা তারার আরাধনা করো? মা তারার কিন্তু একটা এনার্জি দেখতে পাচ্ছি, ব্লেসিং, ব্লেসিং এখানে কিন্তু কেউ আশীর্বাদ পাচ্ছ, মা তারার আশীর্বাদ, বা স্টারের এনার্জি, তোমরা স্টারের এনার্জি, বা তোমাদের লাইফে তোমাদের মনস্কামনা, তোমাদের দুটো গ্রুপেরই মনস্কামনা পূর্ণ হচ্ছে, কিন্তু মনস্কামনা এখন তোমরা যদি একটা নেগেটিভ, একটা ভুল, একেবারে ভুলভাল একটা ভাবনা চিন্তা নিয়ে থাকো, সেই মনস্কামনা তো পূর্ণ হবে না, তাই না? এটা মাথায় রাখতে হবে। কিন্তু তুমি সৎ যদি হয়ে থাকো, তোমার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে, স্টারের মানে, ঠিক আছে? তোমার স্বপ্ন বা তোমার মনের ইচ্ছে যে ভালো কর্ম পাচ্ছ, ভালো পাস্ট লাইফ থেকে কেউ আসে, পাস্ট লাইফ কানেকশান, মানে তোমার তাকে দেখে মনে হতে পারে যে তুমি তাকে অনেক বছর ধরে চেনো, অনেক জনম ধরে চেনো, সেই রকম একটা সম্পর্কে তোমরা আসছো, যার সাথে তুমি মন খুলে কথা বলতে পারবে, বন্ধুর মতো মিশতে পারবে, সেরকম একটা, বা হয়তো কারোর এক্স ফিরে আসতে পারে, এখানে আমি দেখতে পাচ্ছি পাস্ট লাইফ তো, বা অতীত জীবন থেকে এক্সও কারোর ফিরে আসতে পারে। এই কথা হচ্ছে কি, তোমার মনস্কামনা পূর্ণ হচ্ছে, কিন্তু মনস্কামনাটা অবশ্যই সৎ হওয়া চাই, ঠিক আছে? নিজের ভালো চাও কিন্তু অন্যের ক্ষতি যেন না হয়, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানি, ভালো লাগলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।